একটা জঙ্গলে তিনটা মহিষ বসবাস করত। তো সেই জঙ্গলে তাদের সাথে একটা নেকড়ে বসবাস করত। কিন্তু নেকড়েটি সবসময় সুযোগে থাকতো কখনো যদি সেখান থেকে একটা মহিষ সে খেতে পারে। কিন্তু সে অনেক দিন চেষ্টা করার পর একটা ফন্দি আটলো। ফন্দিটা হচ্ছে তিনটা মহিষের মাঝখানে সে বিভেদ তৈরি করবে। তো যখন সে বিভেদ তৈরি করবে তখন সে প্রথম একটি মহিষের কাছে গেল। তো মহিষটিকে গিয়ে বলল, তোমার যে দুই বন্ধু আছে তারা তোমাকে ছেড়ে অন্য জায়গায় গিয়ে আনন্দ ফুর্তি করছে, কিন্তু তোমাকে বলছে না। কিন্তু সেই মহিষ তো বোকার মতো ভেবে নিল, কারণ সে জানে যে তারা তিনজন যা করে সবসময় একই কাজ করে এবং একে অপরকে খুব ভালোবাসে, কারণ তারা জানে তিনজন যদি একসাথে না থাকতে পারে তাহলে এই জঙ্গলে তারা টিকে থাকতে পারবে না। আর এর পেছন থেকে নেকড়েটি তখন ওই দুইটি মহিষকে গিয়ে বলল যে ওই মহিষটিকে আমি খেয়ে ফেলবো, তোমরা কিছু বলো না, কারণ ও তোমাদের নামে বিভিন্ন ধরনের বাজে কথা আমাকে বলছে। এখন তোমরা চুপ থাকো, আমি ওকে খেয়ে ফেলি, তাহলে তোমাদের শত্রু শেষ হয়ে যাবে। তখন ওই দুইটি মহিষ নেকড়ের কথা মেনে নিল। কিন্তু দ্বিতীয়বার যখন আরেকটা মহিষকে গিয়ে বলল যে ও তোমার নামে, অবশিষ্ট দুইটি মহিষের একটি মহিষের কাছে গিয়ে নেকড়ে বলল যে তোমার ওই বন্ধু তো তোমার সাথে শত্রুতা শুরু করে দিয়েছে। তখন সে বলল, তুমি ওকেও খেয়ে ফেলো, আমি আর তুমি এই জঙ্গলে বসবাস করব। তখন নেকড়েটি মনের আনন্দে দ্বিতীয় মহিষটিকেও খেয়ে ফেললো। এখন তৃতীয় দিন তৃতীয় মহিষটির পালা। যখন নেকড়েটি তার সামনে আসলো তখন মহিষটি দেখলো যে নেকড়েটি তাকে আক্রমণ করার জন্য, তখনই তার মনে পড়ে গেল যে আমি আমার দুই বন্ধুর সাথে বেইমানি করার ফল এখন ভোগ করতেছি। তাই আমরা সবাই একত্রে থাকবো, একসাথে থাকবো যতদিন ততদিন আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। এমনকি আপনার শত্রু যখন আপনার ভেতরে ফাটল সৃষ্টি করার চেষ্টা করবে তখন সেই ফাটলকে সুন্দরভাবে আবার জোড়া লাগানোর চেষ্টা করুন। সম্পর্ক কখনো ভাঙবেন না, কারণ সম্পর্ক ভাঙলে আমরাই ক্ষতির সম্মুখীন হই। আর ঠিক ওই মহিষের মতো তৃতীয় মহিষটি তখনই মরে গিয়েছে যখন তার স্বজাতির সাথে সে বেইমানি করেছে। তাই কেউ কখনো আপনজনের সাথে, শুভাকাঙ্ক্ষীদের সাথে বেইমানি করবেন, তাহলে আপনার আমার পতন নিশ্চিত। আর তাই আমাদের এই পতন ঠেকাতে হলে আমরা সবাই একে অপরকে সুন্দরভাবে কাছে টেনে নিতে হবে, মিলেমিশে থাকতে হবে। কারণ হচ্ছে আমরা যদি মিলেমিশে থাকতে না পারি তাহলে আমাদের শত্রুরা আমাদের মাঝখানে বিভিন্ন ধরনের প্ররোচনার মাধ্যমে আমাদেরকে আলাদা করার চেষ্টা করবে। আর এই ভুল পথে কেউ পা দিবেন না, যখনই পা দিবেন তখনই আপনি তিলে তিলে ধ্বংস হয়ে যাবেন। আর এই ধ্বংসের হাত থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে সবাই সবাইকে ভুল বোঝাবুঝি থাকে, ভুল বোঝাবুঝি মেনে নিয়ে সেটাকে সমাধান করে একসাথে থাকা। এটাই হচ্ছে সবচাইতে বুদ্ধিমানের কাজ। তা না হলে কেউ কখনো এই পৃথিবীতে টিকে থাকতে পারবে না, চিরতরে ধ্বংস হয়ে যাবে।